বিতর্কিত মন্তব্য করছেন। আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ জুনিয়র ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষ যেভাবে প্রতিবাদে নামছে, সেখানে বহু ক্লাব তাদের এই টাকাটা সরাসরি বয়কট করেছেন। সংখ্যাটা প্রায় তিন হাজারের ওপরে, তিন হাজারের উপরে, তিন হাজার প্লাস সারা ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে।
তিন হাজার।
এবং আগামী দিনে আর যে একটা মাস বাকি আছে তাতে এই সংখ্যাটা আরও দু হাজার ছাড়িয়ে পাঁচ ছ হাজার হয়ে গেলেও আমি অন্তত অবাক হব না, কারণ তারা নিতে চাইছেন না। আপনাদের মনে রাখতে হবে এই টাকা কিন্তু আগে দেওয়া হতো না, তখনও তো বড় বড় পুজো হতো, অনেকের কাছে আবার এই টাকাটাই অনেক, কিন্তু ব্যাপার সেটা নয়। ব্যাপারটা হচ্ছে যে যেভাবে সরকার নির্লজ্জের মতো উৎসবে নামুন বলে মানুষকে প্রভোগ করছে। আচ্ছা, উৎসবে নাকি ষাট কোটি টাকার ব্যবসা হয়, ছশো কোটি টাকার ব্যবসা হয় তারা বলছেন। কারোর ব্যবসা তো বন্ধ করার কথা বলা হয়নি, উৎসব বন্ধ করার কথা বলা হয়নি, আন্দোলন শান্তিপূর্ণ হচ্ছে, জুনিয়র ডক্টররা আন্দোলন করছেন, সেখানে সরকারকে আলাদা করে মানুষকে মনে করিয়ে দিতে হবে কেন? উৎসবে ফিরুন। তাহলে সরকার কি ভাবছে যে মানুষের আন্দোলন সরকারের পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে, সরকারের পক্ষে খুব বিপজ্জনক হয়ে যাচ্ছে? আর আরেকটা কথা আমি বলি, দু হাজার বাইশ সালে আমি ঠিক একই ইস্যুতে এই মামলা করেছিলাম। তখন হাইকোর্ট কিছু অর্ডার দেয়, ভালো অর্ডার দেয়। অর্ডার হাইকোর্ট দেয় যে টাকা আমি বন্ধ করছি না, কিন্তু এই টাকা কিভাবে খরচ হলো পুলিশকে তার অডিট রিপোর্ট প্রত্যেকটা পুজো কমিটি জমা দেবে, অথবা সেই কনসার্ন এসডিও অফিসে জমা দেবে, এবং এসডিও সেটা সরকারের উপযুক্ত দপ্তরে পাঠাবে এবং তার অডিট হবে। এটা কিন্তু হাইকোর্ট বলেছিল। যদিও পরবর্তী ক্ষেত্রে এই মামলাগুলো আর শোনা হয়নি, পুজোও চলে গেছে, কিন্তু কিছুই হয়নি। আমি দেখলাম ক্যালকাটা হাইকোর্টে অলরেডি এই বিষয়ে মামলা হয়েছে। তো যাদের হয়ে আমি মামলা করেছিলাম দু হাজার বাইশ সালে, তারা আমাকে বলছেন যে দাদা তখন তো আমি মামলা করেছিলাম, তখন তো কিছু হয়নি, এখন আপনি আবার বিষয়টাকে তুলে ধরুন, করুন। তো আমি দেখছি নেক্সট মনে হয় সোমবার বা মঙ্গলবার, এই এই মামলা সোমবার যদি ছুটি থাকে, মঙ্গলবার হয়তো এই মামলার হিয়ারিংয়ের ডেট আছে, সেই দিন আমাদের বক্তব্যগুলো ওই পুরনো মামলার পরিপ্রেক্ষিতে যদি হাইকোর্টে আপনারা জানেন যে প্রসেসে ক্যান করে বা পার্টি অ্যাড হয়ে যদি কিছু বলা যায়, সেরকম একটা চিন্তাভাবনা আমি করছি। কারণ এই টাকার অ্যামাউন্টটা বেড়েছে পঁচিশ হাজার, ষাট হাজার ছিল, পরে আগের বছর আরেকটু বেড়েছিল, এই বছর এসে বেরিয়েছে পঁচাশি হাজার হয়েছে, এবং সামনের বছর বলেই দিয়েছে গভর্নমেন্ট সেটা এক লক্ষ টাকা হবে। টাকাটা জনগণের টাকা, জনগণের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা।
হাইকোর্ট বলেছিল বা সুপ্রিম কোর্টও বলেছিল একবার, এই মামলা কিন্তু সুপ্রিম কোর্ট অবধিও গেছিল দু হাজার সতেরো সালে, আপনাদের বলি। সুপ্রিম কোর্ট বলেছিল যে কোনো কোনো মানুষ যদি দিতে চায়, কোনো কোনো সরকার যদি দিতে চায়, সেখানে আমরা আটকে রাখতে পারি না। এবং দেখুন কিভাবে মিথ্যাচার করা হয়। সরকার পক্ষের আইনজীবী তারা বলেছিল যে দুর্গাপুজো একটা হেরিটেজ, একটা সারা বিশ্বের একটা মানে একটা তকমাধারী জিনিস, হেরিটেজ, ঐতিহ্য, সেইখানে দিতেই পারে রাজ্য সরকার।
ঐতিহ্য।
এই নিয়ে অনেক আলোচনা হয়েছিল, হাইকোর্ট যদিও আটকায়নি। দেখুন, আমি একটা কথা মনে করছি যে টাকা অবশ্যই রাজ্য সরকার দিতে পারবে, কিন্তু আপনাদেরকে যেটা মনে রাখতে হবে টাকাটা কার, কার টাকা তুমি দিচ্ছ, জনগণের ট্যাক্সের টাকা, সেটাকে নিয়ে উৎসব। প্লাস হচ্ছে এইবার গন্ডগোলটা লেগেছে দুটো জায়গা থেকে। কেন আমি বলি, প্রথমত হচ্ছে যে আজকে বা কালকে টাকা দেওয়া শুরু হয়েছে, কিন্তু তার আগে সরকার আবার দুটো জায়গায় জিনিস ঘোষণা করেছে। এক হচ্ছে যে পুলিশ এই টাকাটা কিছু রেস্ট্রিক্টেড সরকার করে দিয়েছে যে এই জিনিসে খরচা করা যাবে, এই জিনিসে যাবে না, প্যান্ডেলে খরচা করতে পারবে না, বা তোমার হচ্ছে কোনো প্রতিমাতে খরচ করতে পারবে না, ওই তোমার পুজোর উপকরণ ইত্যাদি ইত্যাদিতে খরচ করতে হবে, একদম পুলিশকে দিয়ে স্পেসিফিক। এবার পুলিশ বলছে বলো কোন খাতে কত টাকা খরচ হয়েছে, তবে টাকা পাবে, নালে পাবে না, সে যতই গভর্নমেন্ট। এই নিয়ে একটা গন্ডগোল। আর একটা গন্ডগোল হচ্ছে যেখানে মুখ্যমন্ত্রী এই উৎসবে ফিরুন টিরুন এই সমস্ত মানে বিতর্কিত মন্তব্য করছেন, RG Kar এর ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ জুনিয়র ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষ যেভাবে প্রতিবাদে নামছে, সেখানে বহু ক্লাব তাদের এই টাকাটা সরাসরি বয়কট করেছেন। সংখ্যাটা প্রায় তিন হাজারের ওপরে, তিন হাজারের উপরে, তিন হাজার প্লাস সারা ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে।
তিন হাজার।
এবং আগামী দিনে আর যে একটা মাস বাকি আছে তাতে এই সংখ্যাটা আরও দু হাজার ছাড়িয়ে পাঁচ ছ হাজার হয়ে গেলেও আমি অন্তত অবাক হব না, কারণ তারা নিতে চাইছেন না। আপনাদের মনে রাখতে হবে এই টাকা কিন্তু আগে দেওয়া হতো না, তখনও তো বড় বড় পুজো হতো, অনেকের কাছে আবার এই টাকাটাই অনেক, কিন্তু ব্যাপার সেটা নয়। ব্যাপারটা হচ্ছে যে যেভাবে সরকার নির্লজ্জের মতো উৎসবে নামুন বলে মানুষকে প্রভোগ করছে। আচ্ছা, উৎসবে নাকি ষাট কোটি টাকার ব্যবসা হয়, ছশো কোটি টাকার ব্যবসা হয় তারা বলছেন। কারোর ব্যবসা তো বন্ধ করার কথা বলা হয়নি, উৎসব বন্ধ করার কথা বলা হয়নি, আন্দোলন শান্তিপূর্ণ হচ্ছে, জুনিয়র ডক্টররা আন্দোলন করছেন, সেখানে সরকারকে আলাদা করে মানুষকে মনে করিয়ে দিতে হবে কেন উৎসবে ফিরুন? তাহলে সরকার কি ভাবছে যে মানুষের আন্দোলন সরকারের পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে, সরকারের পক্ষে খুব বিপজ্জনক হয়ে যাচ্ছে? আর আরেকটা কথা, আপনি যে অনুদানের কথা বললেন, জনগণ এতদিন মুখ বুজে থাকতো, কিন্তু এই এই RG Kar ঘটনার পর জনগণ বুঝিয়ে দিয়েছে যে তারাও ফেলনা নয়, তারা মুখ বুজে থাকবে না, তারা প্রতিবাদ করবে। তারা সাধারণ মানুষ, তারা পাশে রয়েছে। রাত দখল, ভোট দখল এবং বিভিন্ন সময় ঝড় বৃষ্টি যাই কিছু হোক, তারা কিন্তু সরছে না। পুলিশের লাঠি কোনো কিছুই জনগণকে কিন্তু পিছিয়ে আনতে পারেনি। সুতরাং জনগণের অবশ্যই প্রশ্ন করার অধিকার রয়েছে, তাদের ট্যাক্সের টাকা শুধুমাত্র দুর্গাপুজোর অনুদানে কেন দেওয়া হবে? এই প্রশ্নটা জনগণ কিন্তু চোখে চোখ রেখে করার চেষ্টা করছেন বলে আমার ধারণা। এবং এই পরিস্থিতিতে উৎসব মুখর আনন্দময় পুজো হবে না বলেই ক্লাবগুলি টাকা ফেরত দিয়েছে, যারা ফেরত দিয়েছে আমি মনে করি তারা সদর্থক কাজ করেছে, তাদের সিদ্ধারা সোজা। আগামী দিনে আরও অনেক ক্লাবকে একই তালিকায় আপনারা দেখতে পাবেন। ইতিমধ্যে তাদের একটা কালচারাল রাজনীতি, এই মারধরের বিরুদ্ধেই তাদেরকে আঙুলটা তুলতে হবে। যেভাবে কলকাতা বা মফস্বলের রাজপথে জনগণ আজকে সরকারের বিরুদ্ধে আঙুলটা তুলছে যে ভাই তুমি কি করেছো জবাব দাও, জাস্টিস দাও, ডাক্তাররা যেভাবে বিচারটা চাইছে জনগণকে সেইভাবেই। আরে ও মারধর করার কে? তিন টাকা তৃণমূলের নেতা, ও কে? ওর কোনো দম আছে? জনগণের ও হচ্ছে একটা চাকর। আরে মুখ্যমন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত, দেশের সব মন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত, রাজ্যসভার সব মন্ত্রী, এই সরকারের সব মন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত, আর সাড়ে তিন টাকার নেতা জনগণকে ধরে পিটবে? জনগণ কেন থানা ঘেরাও করে বলতে পারছে না যে একে যদি অ্যারেস্ট না করো এবার আমরা দেখে নেব? জনগণ কি ওখানে ঘুমিয়ে পড়েছে? আসলে আমিও একটা খবর পেলাম, সেখানে একটা পোস্ট করতে গেলে তাদের ইয়ে নিতে হচ্ছে, তাদের পারমিশন নিতে হচ্ছে। তুমি কে হে তোমার কাছ থেকে পারমিশন নেব? তুমি কত বড় নেতা? তোমার মতো নেতা কলকাতা শহরে অলিতে গলিতে পাঁচশো করে ঘুরে বেড়ায়, কেউ পাত্তাও দেয় না। ওই গ্রামে আছো বলে পাত্তা পাচ্ছ। জনগণকে আর কত বোকা বানিয়ে রাখবে? আমি এইটুকুই বলতে চাই।
এখন এই যে দেখছি যে ডাক্তারদের মুখ্যমন্ত্রী।